সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আগামী আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একটি পার্শিয়াল লুনার এক্লিপস, খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ সংঘটিত হতে চলেছে এবং এই গ্রহণ পূর্ণিমা তিথি থেকেই আমাদের পিতৃপক্ষর সূচনা হবে। তো এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ে আমরা আমাদের নানান রকম জীবনের বাধা বিপত্তি অশুভ প্রভাবকে দূর করতে পারি, অশুভ গ্রহ দোষকে খণ্ডন করতে পারি। শাস্ত্র অনুযায়ী কিছু আমাদের পদ্ধতি উল্লেখ করা আছে, যেগুলো ফলো করলে, যেগুলোকে পালন করলে আমরা বিশেষভাবে উপকৃত হতে পারি। আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ যে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, সেই গ্রহণ তুলালগ্ন তুলা রাশির সিক্সথ আর টুয়েলথ হাউসকে অবলম্বন করে হবে, ষষ্ঠ আর দ্বাদশ ভাব। এই গ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু কিছু কিছু জায়গার উপরে একটা প্রভাব থাকছে। আহমেদাবাদ, ইন্দোর, জয়পুর, মুম্বাই, পন্ডিচেরি, বদোদরা, সুরাট, পুনে, এই জায়গাগুলোতে যদি চন্দ্র দৃশ্যমান হতো তাহলে অবশ্যই এই গ্রহণ একটা আলাদা প্রভাব বিস্তার করতো। কিন্তু যেহেতু চন্দ্র অস্তমিত থাকবে, বিলো the Horizon থাকবে, সেই জন্য এখানে সেই সুতক বা রেস্ট্রিকশনটা থাকছে না। কিন্তু ভিজিবিলিটি ফ্যাক্টরটা বা ল্যান্ডফল শ্যাডোর যে ফ্যাক্টরটা, সেটা এই গ্রহণের ক্ষেত্রে আমরা কনসিডার করছি না, বা এই ভিজিবিলিটি ল্যান্ডফলের জন্য আমরা বাইপাস করছি না, কারণ এই গ্রহণের সময় চন্দ্র পৃথিবীর অত্যন্ত কাছে থাকবে। একটা মাদার সেলেস্টিয়াল বডিকে যে স্যাটেলাইট বা অরবিটিং সেলেস্টিয়াল বডি অরবিট করে, তার দুটো সেন্টার পয়েন্ট তৈরি হয়, কারণ সেটা সার্কুলার মোশন হয় না, সেটা ইলিপ্টিক্যাল মোশন হয়। তো একটা ফার্দেস্ট পয়েন্ট হয়, একটা নিয়ারেস্ট পয়েন্ট হয়। তো সূর্যকে যখন গ্রহরা প্রদক্ষিণ করে তখন একটা খুব ক্লোজেস্ট পয়েন্টে যায়, সেটাকে বলে পেরিহিলন, আর একটা ফার্দেস্ট পয়েন্টে যায়, সেটাকে বলে অ্যাপেহিলন। সেরম পৃথিবীকে যখন চন্দ্র এরকম অরবিট করে, তখন পৃথিবীর সবচেয়ে কাছে যখন আসে চন্দ্র, তখন সেটাকে বলে পেরিজি, আর যখন দূরত্বে চলে যায় তখন বলে অ্যাপোজি। তো এই পেরিজি পয়েন্টে আঠেরোই সেপ্টেম্বর চন্দ্র আসবে এবং এটা সুপার মুন হবে। তো এটা ভীষণ পাওয়ারফুল হবে। প্লাস এই গ্রহণ এই পূর্ণিমা তিথি থেকে পিতৃপক্ষ শুরু হচ্ছে, সুতরাং এই গ্রহণকে ভিজিবিলিটি ফ্যাক্টরের জন্য আমরা বাইপাস করতে পারবো না। It is very very important. এবং আমাদের শাস্ত্রে গরুড় পুরাণে বলা আছে যে যে কোনো গ্রহণে যদি আমরা শ্রাদ্ধক্রিয়া করি, যদি আমরা আমাদের পূর্বপুরুষদের আবাহন করি, তাদের প্রতি কিছু মন্ত্র জপ ইত্যাদি করি, তাহলে সেটা পিতৃপক্ষের শ্রাদ্ধক্রিয়ার সমান ফলদাতা হয়। তো এবার তুলালগ্ন তুলা রাশি আপনাদের সিক্সথ অ্যান্ড টুয়েলথ হাউস, তো কর্মক্ষেত্র রিলেটেড কিন্তু ডেফিনেটলি আপনারা কিছু ফলাফল অনুভব করবেন, মাস দুয়েক মতো প্রভাব থাকে। তাছাড়া লোন, ঋণ নিতে একটু সাবধান, কারণ একটা প্রবণতা হবে অনেক অধিক মাত্রায় একটা বড় লোন নিয়ে কিছু কাজকর্ম করার, সেই জায়গাটাতে আপনাদের একটু বুঝে হিসেব করে সংযত হয়ে এগোতে হবে। আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি শুক্র নিচস্থ হয়ে এই গ্রহণের অ্যাক্সিসের মধ্যে থাকছে, সুতরাং এক তো হেলথ রিলেটেড ইস্যুস থাকছে, এক আপনাদের রিলেশনশিপ দাম্পত্য জীবনের ইস্যুস থাকছে, আরেকটা বিষয় থাকছে প্লেস চেঞ্জ, ফরেন ল্যান্ডে চলে যাওয়া, অনেক দূরবর্তী জায়গায় স্থানান্তরিত হওয়া, এই জায়গা এই ইস্যুসগুলো কিন্তু আপনারা জীবনে অনুভব করতে পারেন। তাছাড়া বাবা মার আকস্মিক একটা হেলথ নিয়ে কিছু ডিস্টারবেন্স, আর এক্সিস্টিং যারা স্বাস্থ্য নিয়ে সমস্যা ভোগ করছেন তাদের এই সময় একটা হেলথ ক্রাইসিস তৈরি হওয়া, কিছু এমার্জেন্সি ক্রিটিক্যাল সম্ভাবনা তৈরি হওয়া। তো ওভারঅল এটা সাবধানতা, একটা ইমোশনাল আপহিভল, যেহেতু এটা চন্দ্রগ্রহণ, কোনো রকম আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে আপনাদের বিশেষ সাবধান কিন্তু অবশ্যই থাকতে হবে। এই গ্রহণের যে ফল, এবং তারপরেই আমরা পিতৃপক্ষ পাচ্ছি, কারণ এই সেভেন্থ সেপ্টেম্বর যে গণেশ চতুর্থী শুরু হচ্ছে, গণেশ চতুর্থীর পর্বটাতে যে অনন্ত চতুর্দশী সেভেন্টিন সেপ্টেম্বর, সেই দিন শাস্ত্রমতে পিতৃলোক, যেখানে আমাদের পূর্বপুরুষরা অবস্থান করে থাকেন, সেই পিতৃলোকের যে গেটওয়ে, পোর্টাল, দরজা, দ্বার, সেটা খুলে যায় এবং তখন পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন আমাদের কিছু সহায়তার প্রয়োজনে।
আমাদের কি সহায়তা? না, তারা আমাদের কিছু ব্লেসিংস, কিছু আশীর্বাদ প্রদান করবেন, যার মাধ্যমে আমাদের জীবনে ভয়াবহ সমস্যা থেকে আমরা রিলিফ পাবো, রিলিজ পাবো, মুক্তি পাবো। আমাদের জীবনে যদি পরিবারে দেখা যায় অকাল মৃত্যু, সুইসাইড, বিবাহ নিয়ে সমস্যা, কিছুতেই কনজিউগাল স্টেবিলিটি হচ্ছে না, একাধিক বিয়ে, বিয়েতে হ্যাট্রিক হয়ে গেল, অনেক সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, গর্ভপাত হয়ে যাচ্ছে, মিসক্যারেজ হয়ে যাচ্ছে, সন্তান হচ্ছে না, একের পর এক লস, বহু মামলা মোকদ্দমা, বাস্তু সংস্কার করেও কোনো ফলাফল হচ্ছে না, এই সমস্ত অত্যন্ত কঠিন আর জটিল সমস্যাগুলো একটা পিতৃদোষের কারণে হয়ে থাকে। যে জীবনের এই ভয়ঙ্কর সমস্যা যেগুলো আমরা অনুভব করছি বা ভবিষ্যতে অনুভব করব, এই সমস্তগুলো থেকে কিন্তু আমাদের পূর্বপুরুষরা আমাদের রিলিফ দিতে পারেন, মুক্তি দিতে পারেন তাদের আশীর্বাদের মাধ্যমে। সেই পূর্বপুরুষদের আশীর্বাদটা আমরা কিভাবে প্রাপ্তি লাভ করব? না, এই যে পিতৃপক্ষের সময় পূর্বপুরুষরা অবতরণ করেন তাদের লিঙ্গ শরীরে, সূক্ষ্ম শরীরে, কারণ তাদের স্থূল শরীর তো অলরেডি দাহ হয়ে গেছে মৃত্যুর সময়। তো তারা আসেন আমাদের আশীর্বাদ দিতে এবং তাদের আশীর্বাদের বিনিময়ে তারা যেটা প্রত্যাশা করেন সেটা আমাদের কিছু মন্ত্রপাঠ, কিছু জপ, কিছু স্তব স্তুতি, কিছু অন্ন জল অঞ্জলি, এবং এই আমাদের ক্রিয়া প্রক্রিয়ার মাধ্যমে যে ঊর্জাটা, যে এনার্জিটা সৃষ্টি হয়, জেনারেটেড হয়, তার মাধ্যমে আমাদের পূর্বপুরুষরা একটা গতি প্রাপ্ত হন, একটা মোমেন্টাম, একটা এসকেপ ভেলোসিটি প্রাপ্ত হন, যেটা দিয়ে তারা ঊর্ধ্বলোকে আরও ঊর্ধ্বগামী হতে পারেন। পূর্বপুরুষদের অতৃপ্ত বাসনা, অতৃপ্ত কামনা বাসনা এবং পুণ্য ফলের অভাবে তারা এই পিতৃলোকে আবদ্ধ থাকেন, যে কারণে তাদের মুক্তির যে চেষ্টা, যে প্রয়াস, সেটা তারা নিজেরা করতে পারেন না, সেটা তাদের ক্ষমতা নেই। একমাত্র শরীরধারী আত্মাই কর্ম করার যোগ্য এবং এই এনার্জি জেনারেট করার যোগ্য। সুতরাং তারা আমাদের কাছে আসেন এই সময়, এই সিক্সটিন ডে, ষোলো দিনের একটা পর্ব, এই সময় তারা আমাদের কাছে এই একটা এক্সচেঞ্জ প্রোগ্রামের জন্য আসেন। গরুড় পুরাণে সমস্ত কিছু বিস্তারিত বলা আছে। তো এই পিরিয়ডটা, এই আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর, যেদিন সর্বপিতৃ অমাবস্যা আমাদের জনপ্রিয় সেই মহালয়া অমাবস্যা দিয়ে যে পিরিয়ডটা সমাপ্ত হয় এবং তখন দেবী পক্ষ শুরু হয়, এই পিরিয়ডটা আমরা যদি ইউটিলাইজ করতে পারি তাহলে আমরা বিশেষভাবে অনেক শক্ত, কঠিন, খুব স্টাবার্ন ডিফিকাল্টিজ আর অবস্টেকলসকে আমরা অতিক্রম করতে পারবো। তো তুলা লগ্ন তুলা রাশি আপনারা বিশেষ কিছু প্রসেস ফলো করবেন। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে আপনারা বিষ্ণু সহস্রনামের কিছু অংশ প্রতিদিন পাঠ করবেন, গ্রহণের দিন থেকে শুরু করে এইটিন সেপ্টেম্বর থেকে শুরু করে। এবার গ্রহণ নিয়ে একটা জেনারেল ভিডিও আমি উপস্থাপনা করেছি, সেটা সম্ভবত থার্টিয়েথ অগস্ট আপলোড হয়েছে, একটু দেখে নেবেন। সেখানে সব গ্রহণের ডিটেলস ইত্যাদি সব দেওয়া আছে, timing and it other details, সেখানে সেই টাইমিংটা দেখে একটু ফলো করবেন। তো তুলা লগ্ন তুলা রাশি, আপনাদের যদি নক্ষত্রটা জানা থাকে যে আপনার লগ্ন বা চন্দ্র কোন নক্ষত্রে আছে, তাহলে আপনারা বিষ্ণু সহস্রনামের এই শ্লোকগুলো পাঠ করবেন। আপনাদের যদি চিত্রা নক্ষত্রের লগ্ন বা চন্দ্র থাকে তাহলে আপনারা তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন, ফিফটি থ্রি থেকে ফিফটি সিক্স নম্বর শ্লোক বিষ্ণু সহস্রনামের পাঠ করবেন। আপনাদের যদি স্বাতী নক্ষত্রে জন্ম হয়ে থাকে, হয় লগ্ন নয় চন্দ্র, তাহলে আপনারা সাতান্ন থেকে ষাট নম্বর, fifty seven to sixty নম্বর শ্লোক পাঠ করবেন। আর আপনাদের যদি বিশাখা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, লগ্ন বা চন্দ্র, সেক্ষেত্রে আপনারা একষট্টি থেকে চৌষট্টি, sixty one to sixty four এই শ্লোকগুলো পাঠ করবেন। রাশি লগ্নের নক্ষত্র যদি আপনাদের জানা না থাকে, if you are unaware of your nakshatra, সেক্ষেত্রে আপনারা তিপ্পান্ন থেকে চৌষট্টি, ফিফটি থ্রি থেকে সিক্সটি ফোর যতগুলো শ্লোক আছে সবকটা শ্লোক প্রতিদিন আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর পাঠ করবেন। যে যতটা পারবেন, তিনবার, সাতবার, এগারো বার, একুশ বার, চুয়ান্ন বার, যার যতটা সম্ভব। তাছাড়া প্রতিদিন আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর ফুল বিষ্ণু সহস্রনামটা শুনবেন, শ্রবণ করবেন। রাতে শুতে যাওয়ার সময় চালিয়ে দেবেন, শুনতে শুনতে শুয়ে পড়বেন, পুরো ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সিটা আপনার সিস্টেমের মধ্যে প্রবেশ করবে। প্রেফারেবলি এম এস শুভলক্ষ্মীর যে রেন্ডিশনটা আছে সেটা আপনারা অ্যাপেও পাবেন, অ্যান্ড্রয়েড I iOS অ্যাপেও পাবেন, আর ইউটিউবে তো পাবেনই। তো এটা আপনারা অতি অবশ্যই করবেন। এছাড়া শ্রীমদ্ ভাগবতমের গজেন্দ্র মোক্ষ স্তোত্র, হনুমান চালিসা, ভগবান শ্রী দত্তাত্রেয়ার নাম আর ভগবদ্গীতার সপ্তম অধ্যায়, সেভেন্থ চ্যাপ্টার, এইগুলো সবটা সবকটা পারলে সবকটা, যে কটা পারবেন সে কটা প্রতিদিন আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর মাস্ট। আঠেরোই সেপ্টেম্বর শুধু টাইমিংটা দেখে নেবেন, গ্রহণের টাইমিং, বাকি নাইনটিন সেপ্টেম্বর থেকে আপনাদের যে সময়টা সুবিধে সেই সময়টা করবেন। আর আঠেরোই সেপ্টেম্বরও যদি একেবারে গ্রহণের টাইমটা না পারেন তাহলে বাকি সময় যে কোনো একটা সময় সারাদিনে করবেন। এছাড়া আপনারা একটা মাটির পাত্রে ভাত রান্না করে তার মধ্যে একটু সামান্য চিনি মিষ্টি দিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ দিকে রেখে দেবেন। যে কোনো পশু পাখি তারা এসে সেটাকে গ্রহণ করবে, এটা প্রতিদিন। এবং একটা মাটির পাত্রে সাদা এবং কালো তিল মিশ্রিত জল বাড়ির দক্ষিণ দিকে আঠেরো থেকে আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর। যদি বাড়ির দক্ষিণ দিক অ্যাভেলেবল না হয় সেক্ষেত্রে যেই দিকটা অ্যাভেলেবল আছে ওপেন এরিয়া, যেখানে পশু পাখিরা আসতে পারবে, সেখানে আপনারা রেখে দেবেন। এই ষোলোটা দিন আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর কোনো অজানা অচেনা মানুষকে বাড়ির থেকে তাড়িয়ে দেবেন না। কেউ যদি এসে হাজির হয় তার জন্য চোর ডাকাতকেও ঢোকাবেন না, সেটাও ঠিক, কিন্তু দুর্ব্যবহার করবেন না। অনেক সেলসম্যানরা আসে বিক্রি টিক্রি করতে ইত্যাদি, তো তাদের এক গ্লাস জল অন্তত অফার করবেন। এবং পশু পাখি, কুকুর ঢুকে এলো, বিড়াল ঢুকে এলো, পায়রা, চড়ুই পাখি, কাক এসে বসে আছে বারান্দায়, নিশ্চিত জানবেন কোনো না কোনো পূর্বপুরুষ আপনাদের কাছে অন্ন জল গ্রহণ করতে এসছে, অবশ্যই অন্ন জল দেবেন এবং তাতে বিশেষভাবে কর্মখণ্ডন হবে। তো এই ষোলোটা দিন এই ক্রিয়াগুলো আমাদের করতে হবে, তাতে আমরা বিশেষভাবে উপকৃত হব। এছাড়া আপনাদের পরিবারে যদি কোনো অকাল মৃত্যু, সুইসাইড ইত্যাদি হয়ে থাকে এবং যদি ডেড বডি পাওয়া গিয়ে না থাকে, কোভিডের সময়, করোনার সময় বহু মানুষের মৃত্যু হয়েছে, ডেড বডি পাওয়া যায়নি, সব একটা পাবলিক গ্রাউন্ডে সব দাহ হয়েছে।
সেক্ষেত্রে আপনারা এই বহু ফ্যামিলিতে এই সমস্যাটা হয়েছে, এই আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবরের মধ্যে আপনারা কোনো ঠাকুরমশাই পুরুতমশাইয়ের সঙ্গে যোগাযোগ করে বা কোনো মন্দিরে নারায়ণ বলি শ্রাদ্ধ করতে পারেন। তাতে বিশেষভাবে সেই আত্মার শান্তি হবে এবং আপনাদের নানান সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। কালসর্পযোগ যদি জন্মছকে থাকে সেক্ষেত্রে আপনারা নাগ বলি শ্রাদ্ধটা করতে পারেন, সেটাও কোনো বিজ্ঞ পুরুতমশাইয়ের সহায়তা নিয়ে। আর যদি এই সময় আপনারা কোনো তীর্থভ্রমণে যান, কাশী, পুষ্কর, গয়া, সেক্ষেত্রে আপনারা সেখানে গিয়ে ত্রিপিণ্ডি শ্রাদ্ধটা অবশ্যই করতে পারেন। এবার ইন জেনারেল আপনারা বাড়িতে আসন পেতে দক্ষিণ দিকে মুখ করে সাদা এবং কালো তিল মিশ্রিত জল নিয়ে আপনাদের পূর্বপুরুষকে আপনারা প্রতিদিন অর্পণ করতে পারেন। পূর্বপুরুষকে জল দান অঞ্জলি দেওয়ার পদ্ধতি হচ্ছে এইভাবে, আপনার ইন্ডেক্স আর থাম, তর্জনী আর অঙ্গুষ্ঠর মাঝখান দিয়ে জলটা প্রদান করা। এই জল প্রদান যাদের বাবা মা জীবিত নেই তারা ফিজিক্যালি জলটা প্রদান করবেন। যাদের বাবা মা জীবিত আছেন বা শুধু বাবা আছেন বা শুধু মা আছেন, তারা জলটা ফিজিক্যালি প্রদান করবেন না, মনে মনে কল্পনা করে অবশ্যই প্রদান করবেন। এই পূর্বপুরুষদের সঙ্গে কানেকশনটা শুরু করবেন আঠেরো তারিখ গ্রহণের সময়টা। গ্রহণের সময়টা যদি না পারেন তারপরে পরবর্তীকালে সারাদিনে আপনাদের কনভিনিয়েন্ট টাইমে করবেন। ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। এই মন্ত্র ব্রহ্মতালুতে সহস্রার চক্রে যেখানে দেবাদিদেব মহাদেব অবস্থান করে আছেন সেখানে এগারো বার, আর শরীরের পিছনের অংশে যেখানে আমাদের স্পাইনাল কর্ড মেরুদণ্ড শুরু হচ্ছে, টেল বোন এরিয়া, যেখানে মা কুণ্ডলিনী অবস্থান করে আছেন, সেখানে এগারো বার এই গ্রহণের দিন অতি অবশ্যই করবেন। তারপরে কন্টিনিউয়াস টিল সেকেন্ড সেপ্টেম্বর অবশ্যই প্রতিদিন করতে পারেন। পিতৃদোষ মন্ত্র, সকলেই এই মন্ত্র করবেন।
তুলা লগ্ন তুলা রাশি। ওং পিতৃগণায় বিদ্মহে জগদ্ধারিণী তন্নো পিত্রো প্রচোদয়াৎ। ওং পিতৃগণায় বিদ্মহে জগদ্ধারিণী তন্নো পিত্রো প্রচোদয়াৎ। এই মন্ত্র এগারো, একুশ, চুয়ান্ন, একশো আটবার যে যেরকম পারবেন। সম্ভব হলে এই মন্ত্র আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় জল দিতে দিতেও করতে পারেন। প্রসেসটা একই ওই জল দেওয়ার, এইভাবে তর্জনী আর অঙ্গুষ্ঠর মাঝখান দিয়ে। যদি বাবা মা জীবিত থাকেন তাহলে অশ্বত্থ গাছের গোড়ায় মন্ত্র পাঠ করার সময় জলটা আপনারা কল্পনা করে মনে মনে দেবেন। প্রতিদিন আপনারা হয়তো অশ্বত্থ গাছের কাছে পৌঁছতে পারবেন না, বা যাদের অশ্বত্থ গাছ কাছাকাছি নেই তারা বাড়িতে বসেই করবেন, এটা দক্ষিণ দিকে মুখ করে। আর যাদের অশ্বত্থ গাছ কাছে পিঠে আছে নিয়ার বাই, তারা যে কদিন পারবেন, কারণ অশ্বত্থ গাছে মহাবিষ্ণু অবস্থান এবং ভগবদ্গীতাতে তো শ্রীকৃষ্ণ বলেইছেন যে গাছের মধ্যে আমি অশ্বত্থ গাছ। তো আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবরের মধ্যে যে কটা দিন পারবেন অশ্বত্থ গাছের কাছে গিয়ে এটা মন্ত্রটা জপ করতে, সে কটা দিন করবেন। এছাড়া পিতৃ গায়ত্রী মন্ত্র ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। এই মন্ত্র এগারো, একুশ, চুয়ান্ন, একশো আটবার যে যেরকম পারবেন প্রতিদিন দক্ষিণ দিকে মুখ করে বসবেন। বাবা মা জীবিত না থাকলে জলদান করবেন, সাদা এবং কালো তিলযুক্ত অ্যাকচুয়ালি জলটা দান করবেন। আর যদি বাবা মা বা কোনো একজন বাবা বা মা জীবিত থাকেন তাহলে মনে মনে জলটা দান করবেন। কিন্তু প্রতিদিন এই তিনটে মন্ত্র আঠেরো থেকে আঠেরোই সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর, এবং স্টার্টিং যে মন্ত্র সেটা ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। এবার প্রতিদিন আপনাদের মন্ত্র জপ পাঠ স্তব স্তুতি জল অন্নদান হয়ে যাওয়ার পর ভগবান মহাবিষ্ণুর কাছে একটা প্রার্থনা করবেন যে আমার এই স্তব স্তুতি মন্ত্র জপ তিল জল দানের যে পুণ্যটা, যে ফলটা, সেটা যেন আমার পূর্বপুরুষকে প্রদান করা হয়, যাতে তারা ঊর্ধ্বগামী হওয়ার সক্ষমতা লাভ করেন এবং ঊর্ধ্বগতি লাভ করতে পারেন। এটা প্রতিদিন, কারণ এইটার জন্যেই পূর্বপুরুষরা পিতৃলোক থেকে আমাদের পৃথ্বীলোকে আসেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেন। যারা নদীতে গিয়ে জলে গিয়ে তর্পণ করবেন সেকেন্ড অক্টোবর, তারা তো করবেনই। আর যারা সেটা করতে পারবেন না, তারাও কিন্তু প্রতিদিন, প্রত্যেকে প্রতিদিন ফুল প্রসেসের শেষে ভগবান শ্রী বিষ্ণুর কাছে এই আবেদনটা করবেন যে আমার আজকের যা কিছু পুণ্যফল ঊর্জা লাভ হলো, সবটা যেন আমার পূর্বপুরুষরা প্রাপ্ত হয়, যাতে তারা ঊর্ধ্বমুখী হতে পারেন। তো এই যে এন্টায়ার ফেজটা, এই এন্টায়ার ফেজটা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সারা বছরে সমস্ত কিছু করেও আমরা অনেক কিছু থেকে রিলিফ পাই না, অনেক কিছু আমাদের কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করতে থাকে, অনেক কঠিন সমস্যা আমাদের ট্রাবল দেয়। মহারাজ শনি যে কর্মফলদাতা, সেই শনির যে কঠিন পরীক্ষা আমাদের ফেস করতে হয়, এই কর্মফলগুলোকেই কিন্তু পূর্বপুরুষদের আশীর্বাদের কারণে আমরা ওভারকাম করতে পারি, ওভাররাইট করতে পারি এবং বিশেষভাবে আমরা সেখানে একটা লাভবান হতে পারি। তো এই ফেজটা সারা বছর তো আমরা করছি করি, কিন্তু যে সমস্ত মানুষ সারা বছর কিছু করতে পারেননি, তারা যদি শুধু এই পিতৃপক্ষটাতে একটা ডেডিকেটেডলি কমিটেড হয়ে করেন, তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। এবং পিতৃপক্ষ শেষ হওয়ার পরেই আমরা একটা ক্লিনসড হয়ে গেলাম, শুদ্ধিকরণ হয়ে গেল। এরপর নবরাত্রিতে যখন আমরা দেবীকে আবাহন করব, তখন সেই দেবী শক্তি অর্জন করে দেবী শক্তি সম্পন্ন হয়ে আমরা কিন্তু বিশেষভাবে নিজেদের জীবনে জীবন যুদ্ধে যে সংগ্রাম, যে সংঘর্ষ, সেটাকে অনেক সহজে করতে পারবো এবং অবশ্যই কিন্তু আমরা জয়ী হতে পারবো। তাহলে তুলা লগ্ন তুলা রাশি আপনাদের এই ষষ্ঠ এবং দ্বাদশ ভাবের যে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, যে গ্রহণে আপনাদের রাশি লগ্নের অধিপতি গ্রহ থাকছে, এটা যথেষ্ট ইম্পর্ট্যান্ট, তাৎপর্যপূর্ণ। এর প্রভাবকে আপনাদের হ্যান্ডেল করতে হবে এবং তাছাড়া ওভারঅল হরোস্কোপের যে ভার, সেই ভার থেকে অনেকটাই মুক্তি পাওয়া, অনেকটাই রিলিজ পাওয়ার জন্য এই সময়টাকে আপনারা অবশ্যই সদ্ব্যবহার করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।